দর্শক মণ্ডলী, আমি এখন একটা প্ল্যান দেখানোর চেষ্টা করব। এটা মূলত হচ্ছে মাপটা এরকম <clears throat> যে 66 ফিট লম্বা আর 28.6 ফিট চওড়া। এটা 2.5 কাঠা জমির উপরে একটি 2 ইউনিটের বাড়ি, অসাধারণ একটি বাড়ি প্ল্যান। একটা ইউনিটে 3টা বেডরুম আর একটা ইউনিটে 2টা বেডরুম। তো আমি প্রথমে গ্রাউন্ড ফ্লোর দেখার চেষ্টা করছি। গ্রাউন্ড ফ্লোর যদি আমি দেখি এরকম, এটা যদি রাস্তা হয়, এটা রাস্তা, এটা রোড, এটা হচ্ছে রোড, এটা হচ্ছে রোড, এটা রোড। রোড থেকে প্রথমে ঢোকার পরে সে একটা গ্যারেজ পাবে, বড় একটা গ্যারেজ পাবে। এখানে গ্যারেজের সঙ্গে আমি একটা বেডরুম রাখছি ড্রাইভারদের থাকার জন্য, এবং একটা বাথরুম আছে। অথবা যদি একটা ছোট ছোট একটা ফ্যামিলিকে সে ভাড়াও দিতে পারে, ব্যাচেলার ভাড়া দিতে পারে। আর পিছনের ইউনিটে আপনারা দেখছেন যে <clears throat> সিঁড়ি এখানে ঢোকার পরে একটা ড্রয়িং কাম ডাইনিং, এখানে ইচ্ছা করলে একটা ড্রয়িং রুম আলাদা করা যায়। সেক্ষেত্রে এখন যেহেতু আমি একসঙ্গে রাখছি, ড্রয়িং 12 ফিট বাই 20 ফিট একটা ড্রয়িং ডাইনিং। আর এখানে একটা বেডরুম রাখছে, এটা বেডরুম 13 ফিট বাই 12 ফিট, এটা মাস্টার বেডরুম। এর সঙ্গে একটা বারান্দা আছে এবং একটা দেখছেন বড় একটা বাথরুম 13 ফিট বাই 4 ফিট। এটা একটা কমন বাথরুম রাখা আছে 5 ফিট বাই 8 ফিট। এখানে একটা কিচেন রাখা আছে 7 ফিট বাই 8 ফিট। এই হচ্ছে মোটামুটি একটা ইউনিট। আর যদি আমি দোতলায় চলে যাই, টিপিক্যাল ফ্লোর প্ল্যানে যাই, সেখানে আপনি দেখতে পারবো যে এরকম দুইটা ইউনিট একই রকম। এসে এখানে ঢোকার পরে সামনে ইউনিটটা একটা, দুইটা, তিনটা বেডরুম, একটা দুইটা বাথরুম, কিচেন, দুইটা বারান্দা। পিছনের অংশ যদি আসে আমি সেখানে দেখতে পাই একটা দুইটা বেডরুম, ড্রয়িং ডাইনিং আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বেডরুমে একটা এখানে বেডরুম হচ্ছে 13 ফিট বাই 12 ফিট, সেটা একটা বারান্দা। এখানে আরেকটা বেডরুম আছে আপনারা দেখতে পাচ্ছেন 13 ফিট বাই 12 ফিট, সাথে বাথরুমটা অ্যাটাচ এবং একটা বারান্দা আছে। এই মোটামুটি দুইটা বেডরুম, ড্রয়িং রুম একটা, ডাইনিং রুম একটা, দুইটা বাথরুম, কিচেনের সমন্বয়ে গঠা। আর ইউনিটটা আমি আরেকবার দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা দেখছেন যে এই বেডরুমটা 13 ফিট বাই 12 ফিট, এখানে একটা মাস্টার বেডরুম আছে, আপনি এটা দেখছেন 13 ফিট বাই 12 ফিট, সাথে একটা বাথরুম অ্যাটাচ, একটা বারান্দা, এখানে একটা কিচেন আছে, একটা বাথরুম আছে, আর এখানে আরেকটা বেডরুম আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, একটা ড্রয়িং রুম, ডাইনিং রুম, দুটা বাথরুম, কিচেন এবং দুটা বারান্দার সমন্বয়ে গঠন করা হয়েছে। আর যদি এ বাড়িটি আমরা দেখি, ভিউ দেখি, তাহলে অনেকটা এরকম দেখা যাবে। অনেক সুন্দর একটা ভিউ আছে, আপনারা এটা দেখতে পারেন। আর হচ্ছে যে বাড়ি, আসলে বাড়িটার ভিউটা একটা ইম্পর্টেন্ট জিনিস। ভিউটা যত সুন্দর হবে আপনি তত বাড়িটা আকর্ষণীয় হবে। তো দর্শক বন্ধু, এখন আমি চেষ্টা করবো আপনাদের জানানো যে বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে। তার আগে আমি অনুরোধ জানাচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে প্রতিনিয়ত আমরা যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন এবং আমি নিজে উৎসাহিত হব। তো এখন আমি খরচ দেখানোর চেষ্টা করছি। যদি এটা পাঁচতলা বাড়ি হয় তাহলে এটার ফাউন্ড যেহেতু 1800 স্কোয়ার ফিটের সামথিং বেশি আছে, তাহলে পাঁচতলার জন্য আপনার 9 লক্ষ টাকা 1800 স্কোয়ার ফিট, সেক্ষেত্রে আমাদের প্রায় 12 লক্ষ টাকা খরচ হবে ফাউন্ডেশনে। আর যদি আপনার স্যান্ড পাইলিং করা লাগে সেক্ষেত্রে আপনার আরও 2.5 লক্ষ টাকা এক্সেস লাগবে স্যান্ড পাইলিংয়ের জন্য। যেহেতু আমরা জানি যে প্রতি শতকে 1 লক্ষ টাকা করে স্যান্ড পাইলিংয়ের খরচ হয়। আর যেহেতু এটা যেহেতু 2.5 কাঠা জমি আছে, তাহলে আমাদের 4 লক্ষ টাকার কাছাকাছি স্যান্ড পাইলিংয়ের খরচ হবে। যেহেতু আমরা জানি যে প্রতি কাঠাতে আমাদের 1,60,000 টাকা খরচ হয়। তো এই দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আমি ফাউন্ডেশনের খরচ বললাম। এখন প্রতি তালা যদি কমপ্লিট করতে চাই, প্রতি তালা কমপ্লিটের জন্য আমার 18 থেকে 20 লক্ষ টাকা খরচ হবে। তাহলে পরে আমি যদি 5তলা Building হয় তাহলে আমার 1 কোটি টাকা খরচ হবে বিল্ডিংটি করতে, প্লাস ফাউন্ডেশন খরচ। এই মোটামুটি আজকে আমাদের উপস্থাপনা। এখন আমি আপনাদের দেখাবো যে আমার বাড়ি নির্মাণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা আমি আপনাদের সঙ্গে দিয়ে দিচ্ছি, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন যে কোনো তথ্যের জন্য। এবং যদি আপনি বাড়ি বানাতে চান তাহলে আমরা অত্যন্ত কম টাকায় আপনার পছন্দের বাড়িটা ডিজাইনটা করে থাকি। তো আশা করি যে আপনারা এই প্ল্যানটি দেখে উপকৃত হবেন। এটা একটা ডুপ্লেক্স বাড়ির প্ল্যান, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ডুপ্লেক্স বাড়ির প্ল্যান। এরকম হাজার হাজার বাড়ির প্ল্যান আমাদের কাছে আছে, আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্ত। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। ততক্ষণ বিদায়, আল্লাহ হাফেজ।